ছোট্ট একটি গ্রাম ছিল ফুলপুর। সেখানে রেহেনা তার দুই মেয়ে ফুলি ও তুলিকে নিয়ে বাস করত। তারা খুব গরিব ছিল। হঠাৎ একদিন রেহেনা একটি অজানা অসুখে মারা যায়। ফুলি ও তুলি না খেয়েছিল। তারপর তারা খাবার চাইতে যায় চাচির কাছে। চাচি, আমাদের কিছু খাবার দেন। যা যা, এখানে কোনো খাবার হবে না। মাকে তো খেয়েছিস, বের হ এখান থেকে। তারপর ফুলি ও তুলি হাঁটতে থাকে জঙ্গলের দিকে খাবার খুঁজতে।
আর হাঁটতে পারছি না, এবার কিছু খেতে চাই।
একটু চল বোন, শুনেছি জঙ্গলে অনেক ফল গাছ আছে, সেখান থেকে কিছু খাওয়া যাবে।
কার যেন কান্না আর শুনতে পাচ্ছি। তুমি কি শুনতে পাচ্ছ?
রে বোন, আমিও তো শুনতে পাচ্ছি, চল সামনে গিয়ে দেখি। তারপর তারা একটি অসহায় ছাগলকে কাঁদতে দেখে। সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো। তারপর ফুলি ছাগলটির গায়ে হাত দিতেই ছাগলটি ফুটফুটে সাদা একটি পরী হয়ে যায়। ধন্যবাদ তোমাদের আমার রূপ ফিরিয়ে দেওয়ার জন্য। কিভাবে হলো তোমার এই অবস্থা? পরী ঘটনাটি শোনালো। গাছে পরীটি খেলছিল। এক সাধু বাবা তখন বসে ধ্যান করছিল। পরীর শব্দে সাধু বাবার ধ্যান ভেঙে যায়। এত বড় তোর সাহস, আমার ধ্যান নষ্ট করেছিস, তোকে আমি অভিশাপ করলাম, যা তুই ছাগল হয়ে যা। সে থেকেই পরীটি ছাগল হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো। তারপর ফুলি ও তুলি পরীকে তাদের সব ঘটনা খুলে বলে এবং পরী খুশি হয়ে তাদেরকে একটি জাদু দিয়ে একটি সুন্দর জাদু গরু উপহার দেয়। ফুলি, তোমাদের এই গরুটি দিলাম, এই গরুটিকে তোমরা অনেক আয় করতে পারবা এবং এই দিয়েই তোমাদের জীবন চলবে। ভালো থাকো তোমরা, চলি আমি। তারপর ফুলি ও তুলি তাদের গরু লালিকে নিয়ে বাড়ি চলে যায়। লালির দুধ বিক্রি করেই তাদের সুন্দর দিন চলে যায়।
আপু, আমাদের কষ্টের দিন শেষ।
হ্যাঁ রে বোন, তুই ঠিক বলেছিস। একদিন ফুলি ও তুলি লালিকে পথের ধারে ঘাস খাওয়াচ্ছিল। সেদিক থেকে তার চাচি শিউলি ও পারুল চলে আসে এবং তারা লালিকে দেখতে পায়। এক রাতে তার চাচি উঠানে বাঁধা লালিকে চুরি করতে যায়। লালির দিকে হাত বাড়াতেই লালি চাচিকে গুঁতো মারে ফেলে দেয়। তারপর ফুলি ও তুলি সুখে শান্তিতে বসবাস করে।